আমরা এখানে এসেছি আজকে আমাদের ইলিয়াস ভাই গুমনামক কারাগার থেকে মুক্তি পাওয়ার দাবিতে আজকে যে একটি সমাবেশ সেই সমাবেশে আমাদের তাহসিনা রুসি লুনাবাবি উপস্থিত হবেন প্রধান অতিথি হিসাবে আরও বিভিন্ন আদর্শ বিশ্বনাথ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে থেকে আগত আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হবেন আশা করছি বিফল মানুষের সমাগমের মাধ্যমে এই সমাবেশ স্বাবলম্বণ্ডিত হবে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ইলিয়াস সৈনিক যারা আছেন উনার ওনার হাতকে এবং উনাকে খুঁজে পাওয়ার দাবিতে ওনার যে আমাদের তাজমিনার রুসুল লুনা আছেন ওনার হাতকে শক্তিশালী করার জন্য কুন্তল এবং স্বৈরাচারুক্ত বাংলাদেশ মুক্ত একটি জাতীয়বাদী বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলের দাবি আমাদের ইলাসবাইকে ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের এই জনসমাবেশ আমি এখন এসেছি তসকর ইউনিয়নের থেকে আমি একজন প্রবাসী মানুষ আমরা যেখানেই থাকি না কেন বিভিন্ন দেশে আসি আমরা ভাইয়ের এলাকার মানুষ আমরা যেখানেই থাকি না কেন আমরা ইলাসবাই এলাকার মানুষ হিসাবে সবাই বিশ্বে পরিচিত আমরা ওনার এলাকার হিসাবে আমরা গর্ববোধ করি এবং ওনার পরিচয় দেই আমরা বিলাস ভাইকে যত তাড়াতাড়ি সম্ভব এই অন্তর্বর্তী সরকারের অধীনে আমরা আমাদের দাবি জানাচ্ছি ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে আমাদের মাঝে অক্ষত অবস্থা ফিরিয়ে দেওয়া দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ রহমান ইব্রাহিম বিশ্বনাথপুর জেলা যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্রদল কর্তৃক আয়োজিত বেগম খালেদা জিয়ার মুক্তি তারেক রহমান সভার ভূমিকা জননতা জনাব এম ইিয়াসালীকে সমাবেশের আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বিশ্বনাথ উসমাননগরের কান্দারি বেগম তা সিনা ম্যাডাম আমরা আজকে যে বিশ্বনাথে দেখছেন যে জনসমুদ্র তন্ত হচ্ছে আমাদের একটি দাবি আমাদের প্রাণপ্রিয় নেতা জনন্ত জনাব এম লিয়াসালীকে আমাদের মধ্যে বর্তমান সরকার ইউনু সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি নয়তো বিশ্বনাথে আন্দোলনের মাধ্যমে আপনারা দেখেছেন যখন আলী সাহেব গুম হয়েছিলেন তখন বিশ্বনাথে আমাদের তিনজন নেতাকর্মী নিহত হয়েছিল এখনও আমরা যদি বিভিন্ন নেতাকর্মীরা ঘুম থেকে বেরিয়ে আসছেন আমাদের নেতা আসছেন না যদি দেখা যায় যে আমাদের নেতাকে ফিরিয়ে না দেওয়া হয় আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের নেতাকে ফিরিয়ে আনবো এই আশাবাদ সমাবেশ বিক্ষোভ সমাবেশ সফল করার দাবি দাঁড়িয়ে আমি অনুষ্ঠিত আমালেবাদ রহমান রহিম বিশ্বনাথ উপজেলা যুবদল দল স্বেচ্ছাসেবক দল ছাত্র কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার মাধ্যমে আমরা এই চ্যানেলদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমাদের একটাই দাবি আমাদের নেতা প্রেন প্রিয় নেতা জননেতা জনাবে মিলিয়া সালিকে দুই সালে এই হাইওয়ান সরকার আমাদের নেতাকে ঘুম করেছিল আমাদের নেতাকে ঘুম করে আমাদের বিএনপির পারে নাই কোনো ভয় দেখি আমাদেরকে দামাতে পারে নাই আজ আমি এই ক্যাটেকা সরকারের কাছে কি দাবি জানিব যে আপনাদের মাধ্যমে আমাদের প্রান্তীয় নেতা জননেতা জনাব মিলিয়াসালিকে আমাদের মাঝে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের যে সম্মেলন এই সম্মেলন আমরা দাবি তুলে আমাদের নেতাকে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা গরে ফিরবো না এই আশা ব্যক্ত করে আজকের এক বক্তব্য সমাপ্ত করলাম আসসালাম আলাইকুম সম্মানিত আমরা আসলে চেষ্টা করলাম বিশ্বনাথের সমাবেশকে ঘিরে আমরা দেখতে পারছি বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের আসলে এখানে সমাবেশে এসে উপস্থিত হচ্ছেন আজকে সমাবেশে যে মূলত আসছেন আপনাদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করতে পারে বা আপনাদের দাবিটুকু যদি মাটি বিশ্বনাথের ইসের গাছি এমএলাসেল হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ আমরা মন থেকে কখনো হারাতে চাই না আর আমার একটাই দাবি এই বিশ্বনাথের মাটিতে এ মেলা আবার ফিরে আসবেন এবং সব সময় যাবে আমরা গুমর করে তাকে স্বপ্নে দেখি আমরা বাস্তবে এই বিশ্বনাথ এই মেয়ে ছেলে যে আগের মতো আমাদের নেতৃত্বে দিতেন আমার পিছন থেকে আমরা কিভাবে বিএনপি কে অনেক দূরে এগিয়ে নিতে পারি এই দাবি রেখে আজকের গণ মিশনের সমস্ত করে আমার বক্তব্য শেষ করলাম ধন্যবাদ সবাইকে ধন্যবাদ